হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর সিরাজদিখান থানা মালবদিয়া গ্রামে। এখানে আসলাম, এই জায়গায় খুব সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্তেছি আমরা। এটা হচ্ছে ডুপ্লেক্স বিল্ডিং রয়েছে ওই ভিতরে তিনটার মতো। আর এখানে একটি করতেছে, কাজ চলতেছে। তো এখানে আসলাম, আসার পরে এই বাগানটা দেখে আমার খুবই ভালো লাগলো, যার কারণে আর কি ভিডিওটা করা। আপনারা দেখতেই পাচ্তেছেন কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে এখানে। আর সামনে একটি বসার প্লেস রয়েছে খুব সুন্দর। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। তো এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছে আমি ইউরোপে রয়েছি। কি সুন্দর টেবিল দেখা যাচ্ছে এখানে, থেকে বেশি আর কি সৌন্দর্য হচ্ছে ফুলগুলা। আর এই যে এই এই ভিতরের যে বাসাটা, এটা অনেক সুন্দর, যদিও এটা আটকানো রয়েছে, ভিতরে যাওয়া নিষেধ। এই জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে এই জায়গাটা। আর এই জায়গার সব থেকে বেশি সুন্দর লাগতেছে আমার কাছে এই যে এই জায়গায় টেবিলগুলো রয়েছে, এই টেবিলগুলা। আর যদিও এটার কাজ শেষ হয় নাই, কিছুদিন আগে এটা একটা খালের সাইড ছিল, এটার নিচে ইট আর কি ফালাইয়া তারপরে এটার উপরে আর কি পিরিচ ঢালাই করছে, মানে অনেক জায়গা।
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন।